আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা Redotpay কিভাবে ডিপোজিট করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো, ঠিক আছে? যারা ডিপোজিট করতে পারেন না টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিকাশে পেমেন্ট করে আমাদের থেকে ডলার ডিপোজিট করে নিতে পারবেন। আর যারা হচ্ছে Redotpay virtual visa card নিতে চান, ইন্টারন্যাশনালি আপনারা ফেসবুক, ইউটিউব, গুগল সকল প্ল্যাটফর্মে পেমেন্ট অ্যান্ড বুস্টিং করার জন্য বিজনেস প্রমোট করতে পারবেন। তারা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে $5 বোনাস পেয়ে যাবেন। কার্ড নেওয়ার সময় সর্বোচ্চ help, support, discount, promo code offer পেয়ে যাবেন। তো সর্বপ্রথম এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বাম পাশের দিকে ডিপোজিট অপশন আছে, সো এখানে ক্লিক করতে হবে ডিপোজিট করতে হলে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে USDT, এখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছেন এইখানে এই যে BNB smart chain BEP20 network, এইখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এইখানে এই যে একটা অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা চেপে ধরে কপি করবেন, ঠিক আছে? কপি করার পর তারপর চলে যাবেন হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনের বাইন্যান্সে। ওকে, সো আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের বাইন্যান্স অ্যাপসে চলে যাচ্ছি। যাদের বাইন্যান্স নেই তারা আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করে ডিপোজিট করে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে টোটাল $534.28 আছে। তো আমরা নিচে ওয়ালেটে ক্লিক করব। ওয়ালেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে স্পটে ক্লিক করব। স্পটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে উইথড্র অপশন আছে, ঠিক আছে? তো আমরা এখানে উইথড্র অপশনে ক্লিক করব একটা, ঠিক আছে? উইথড্র অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন USDT, এই যে হ্যাঁ, USDT-র উপর একটা ক্লিক করব। তারপরে এখানে সেন্ড ভিয়া ক্রিপ্টো নেটওয়ার্ক এক নম্বরটায় ক্লিক দিব। তারপর হচ্ছে এখানে যে অ্যাড্রেসটা আমরা কপি করেছি ওই অ্যাড্রেসটা উপরে পেস্ট করে দেবো। ওকে, ওটা পেস্ট করে দেওয়ার পরে তারপর নিচে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক, এখানে নেটওয়ার্কটা আমাদের সিলেক্ট করতে হবে BNB smart chain BEP20 network, এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর এখান থেকে কত ডলার ডিপোজিট করবেন সেটা লিখে দিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে ধরেন যে আমরা মিনিমাম ম্যাক্স দিলাম, তাহলে ম্যাক্স মানে $533.94 আমার যা আছে এখানে টোটালি সব আমি ডিপোজিট করতে চাচ্ছি, ঠিক আছে? তো এখন হচ্ছে নিচে যদি উইথড্রতে ক্লিক করি তাহলে ডিপোজিট হয়ে যাবে। ওকে, তো আমরা উপরের দিকে এই যে আমাকে কি বলছে, আবার অ্যাড্রেসটা আমাদের পেস্ট করতে বলতেছে। সো অ্যাড্রেসটা আমরা আবার এক পেস্ট করে দিই। হ্যাঁ, পেস্ট করে দেওয়া হয়ে গেছে। এখন address BNB smart chain BEP20 network, কত ডলার ডিপোজিট করছি সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নিচে উইথড্রতে ক্লিক করবেন, সব কিছু ওকে দেখাইলে, ঠিক আছে? সো উইথড্রতে ক্লিক করলেই কিন্তু আমাদের উইথড্রটা এখানে কনফার্মে দিলেই কিন্তু উইথড্রটা হয়ে যাবে সাকসেসফুল, ঠিক আছে? আমরা কনফার্মে দিচ্ছি। কনফার্মে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম আবার অপশন আসছে। ওকে, আর এখানে আপনাদের ডিপোজিট অ্যাড্রেস সব কিছু মিলাই দেখবেন ওকে আছে কি না। এখানে চার্জ কাটবে 20 সেন্ট মতো। তো এখন কনফার্ম দিলে কিন্তু আমাদের Redotpay ডিপোজিটটা হয়ে যাবে। ওকে, তো এখন আমরা কনফার্মে একটা ক্লিক দিলাম। ওকে, কনফার্মে ক্লিক দেওয়ার পরেই কিন্তু ডিপোজিট হয়ে যাবে। সো যারা ডিপোজিট করতে চান টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমাদের হচ্ছে OTP code দিতে হবে 6 সংখ্যা, তাহলে কিন্তু ডিপোজিট হয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।